Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়া আর তোমরা দেখছো ক্রেজি গার্ল প্রিয়া ব্লগ। তো গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। তো সকাল সকাল দেখো ব্রাশ করে চলে এসেছি ফুল তুলতে। আর এখানে তো আগের দিন তোমাদের দেখালাম অনেক ফুল আছে, গন্ধরাজ লেবু আছে। তো এই জবা ফুলের গাছটা না আমার খুব পছন্দ হয়েছে। যেদিনকার ফুল ফুটবে তোমাদের অবশ্যই আমি একবার দেখানোর চেষ্টা করব যে কী কালারের ফুল। তো চলো ফুলটা তুলে নিই। দেন দেখো বাড়ি চলে এসেছি আর এক কাপ চা খেয়ে নিয়েছি। সকালবেলা চাটা না খেলে আমার খুব মাথা ধরে, তো চাটা খেয়ে নিই। আর সকালে আজকে ব্রেকফাস্টে ছিল এই ওটস, ওটস না এটা হলো মোজলি, ওটস ড্রাই ফ্রুটস অনেক কিছু দিয়ে থাকে, তো এটাই খেয়ে নিচ্ছিলাম। আর এইটা না কীরকম একটা অদ্ভুত, মানে আজকে ছানা দিয়ে খেয়েছি আমি। আর এদিকে প্রবাসী ঘরকন্যা যে ব্লগ চ্যানেলটা, ওটা আমি না খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমি এটা দেখি রোজ। আর সকালে যে লেবুটা তুললাম না, গন্ধরাজ লেবু, ওটার গন্ধ দারুণ।
তো দেখো বছরের প্রথম ফল তোমরা তো দেখলেই, দিদি আগের দিন নিয়ে এসেছিল আমার জন্য। তো আগের দিন তো খাওয়া হয়নি, আর লিচুগুলো তো অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তো আজকে আনারস কাটবো। আনারস যতবার এনেছে মাই কেটেছে। এবার ফার্স্ট আমি ট্রাই করবো, দেখি পারি নাকি। ফার্স্ট এটা খুলতে হবে না, হয়ে গেছে। I can do it. এগুলো ফেলে দিতে হবে তো, না পারলে তো মা আছে।
এদিকে সাত করে আনারসটা নিলাম যে কাটবো বলে, কিন্তু আমার দ্বারা ঠিক মতন হচ্ছিলো না, তো যার কাছ তাকেই দিয়ে দিলাম। মাই কেটে দিচ্ছিলো আনারসটা, আমি ঠিক মতো না কেটে উঠতে পারছিলাম না। মা বলছিলো ওই চোখের মতন ওগুলো থাকলে না মানে চুলকায় নাকি মুখ, তাই জন্য মাকেই দিয়ে দিলাম যে তুমিই কাটো, আমার দ্বারা আর হবে না। তাই বাধ্যতা মাকেই কাটতে হলো, আমার দ্বারা আর হলো না, কী করা যাবে।
আর ফেলতে হবে না। টক আছে,
হালকা চিনি দিয়ে মেখে।
টক মিষ্টি টক মিষ্টি এরকম খেতে। তো আমরা আমি আনারসটা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমি আজকে ভাবছিলাম যে একটু চাকদহে যাবো, একটু যাই, একটু ঘুরে আসি। আর বাইরে এসে দেখি যে এত পরিমাণ মেঘ করেছে, আমি যদি যাই তো ভিজে তো আসবোই, আর যে পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছিল ভয়ও লাগছিল, তাই জন্য আর যাওয়াই হলো না। মানে ভগবানও চায় না যে তুই বেরো, তাই জন্যই হয়তো যেতে পারিনি। তো দেখো কীরকম মেঘ করেছে, তোমরা দেখবে একটা ম্যাজিক, আমি এটা বিশ্বাসই করতে পারছি না।
God bless me. হ্যাঁ, সত্যি হয়েছে।
তো একটু আগে যেটা দেখলে না, ওটা আমি একদম বিশ্বাসই করতে পারিনি যে এটা আমার সাথেও হবে। আর এদিকে দেখো সোনিয়ার মাথাটা ফেটে গেছে। এ ওর মাথাটা ফেটেছে হলো ওই যে রান্নাঘরের যে তাকগুলো আছে না, ওই তাক খুলতে গিয়ে ভীষণ জোরে লেগেছে, রক্ত বেরোচ্ছিলো অনেক। আর আজকে দুপুরবেলাও মার এরকম হয়েছে, ওই কড়াই পড়ে গেছিলো উপরে, পেরেকের সাথে যে কড়াইগুলো ঝুলানো থাকে ওটা কপালে পড়ে গিয়ে অনেকটা কেটে গেছে দেখো, আর প্রচুর রক্ত বেরোচ্ছিলো জানো। আর এদিকে আমি মা দিদির সাথে কথা বলছে, তো আমি একটু দিদিকে বললাম আর দিদি একটু হাই করে দিল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।